Dj Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ কিন্তু চলে এলাম একটি নতুন বিগ আপডেট নিয়ে। তো এটা কেন বিগ আপডেট বলছি, তো আমাদের কিন্তু এই যে পশ্চিমবঙ্গের বুকে অর্থাৎ পশ্চিম মেদিনীপুরে কিন্তু আসতে চলেছে Dj Sarzen, সেই ঝাড়খণ্ডের Dj Sarzen। এবং পাশাপাশি কিন্তু থাকছে বন্ধুরা আমাদের চণ্ডীপুরের বেস কিং বর্মন মিউজিক চণ্ডীপুর থেকে। তো সেই যে বর্মন মিউজিক এবং ডিজে সার্জেনের কিন্তু কম্পিটিশান হবে না, তবে সবাই কিন্তু বলছে মুখোমুখি কম্পিটিশান হবে, তবে সেটা নয়। তো আমরা যে দেখেছিলাম উড়িষ্যার পাট্টামুন্ডিয়াতে যেমনভাবে বসে বেজেছিল তেমনই ঠিক বাজবে, তবে মুখোমুখি কিন্তু বসে বাজবে না, পাশাপাশি দুটি জায়গায় কিন্তু বসে বাজবে সেই দুটি, সেটা Dj Sarzen এবং বর্মন মিউজিক। তো ডিজে সার্জেনকে আমরা কিন্তু সকলেই চিনি এবং বর্মন মিউজিকে সকলেই চিনি কিন্তু আমরা এই বর্মন মিউজিককে। আর তাছাড়া বন্ধুরা সেই স্থানে কিন্তু Dj Sarzen অনেকগুলি স্পিকারের বক্স নিয়ে হয়তো আসবে, যেমনটা কি মোটেমেলায় দেখেছিলাম। কেননা আমাদের এই পশ্চিম মেদিনীপুরের বুকে কিন্তু প্রথমবারের জন্য আসতে চলেছে, এটাই কিন্তু হচ্ছে সব থেকে বড় ব্যাপার। এবং বর্মন মিউজিককে তো আমরা সকলেই অবশ্য দেখেছি, তো আমরা কিন্তু সকলে বেশ কিং বলে সম্বর্ধনা দিই বর্মন মিউজিককে, কেননা এতটা ভালো প্রেশার বা বেস প্রেশার এতটা কেউ কিন্তু দিতে পারে না বর্মন মিউজিকের মতো। আর সেখানে বন্ধুরা কিন্তু এই দুটি সেট থাকছে। আর Dj Sarzen বন্ধুরা কিন্তু কোয়ালিটির দিক দিয়ে কিং, এবং আমাদের যে এই যে মেদিনীপুরের বেস কিং হচ্ছে বর্মন মিউজিক, তো আমরা সবাই জানি। আর ডিজে সার্জেনের মতো কিন্তু অত সুন্দর যে কোয়ালিটি দিয়ে মন ভরাতে কিন্তু কেউই পারবে না, এবং ওই যে চণ্ডীপুরের বর্মন মিউজিক ওর মতো কিন্তু বেস দিয়ে কেউ মন জয় করতে পারবে না, এটা কিন্তু মানতে হবে সবাইকে। আর তাছাড়া ওই দুটি সেট থাকবে সেখানে। আর ডেটটা অবশ্য বলে দিই, ডেটটা বন্ধুরা রয়েছে 6 তারিখ থেকে 8 তারিখ। তো এই মাসেই কিন্তু হয়ে গেল 14 তারিখ, মানে 14ই মে। আর পরের মাসে অর্থাৎ জুন মাসের 6 তারিখ থেকে 8 তারিখ, এই দুই দিন কিন্তু সেই স্থানে বসে বাজবে এই দুটি সেট। আর ঠিকানা বন্ধুরা রয়েছে কিন্তু কেশপুর ন্যাড়াজল পশ্চিম মেদিনীপুর। তো পশ্চিম মেদিনীপুরের কিন্তু এই জায়গাটিতেই হতে চলেছে। আর যারা যারা যাবেন অবশ্য কিভাবে যাবেন বলে দিই। আর তাছাড়া আমি বন্ধুরা ডেসক্রিপশন বক্সে লাইভ লোকেশান দেওয়ার অবশ্যই চেষ্টা করব, তো লাইভ লোকেশান ধরে অবশ্যই যেতে পারেন। আর কিভাবে যাবেন, আমাদের এই দিকে দক্ষিণ 24 পরগনা, হাওড়া জেলা, তারপর আরও বিভিন্ন জায়গা থেকে অবশ্য ডিজে সার্জেনকে দেখার সকলেরই ইচ্ছা রয়েছে, তো সকলেই অবশ্যই যেতে পারেন। আর সকলের তো ওই যে উড়িষ্যা, তাছাড়া উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, ওই সমস্ত জায়গায় তো যাওয়া সম্ভব নয়। তো সেক্ষেত্রে অবশ্য আমাদের কিন্তু পশ্চিম মেদিনীপুরের বুকে আসতে চলেছে, তো সবাই বন্ধুরা যেতে পারেন সেই স্থানে ডিজে সার্জেনকে দেখার জন্য। তো এবার বলি কিভাবে যাবেন। তো যদি যেতে চান, ওটা কিন্তু রয়েছে কোলাঘাট থেকে 50 কিলোমিটারের মতো দূরত্ব। তো এখান থেকে আপনারা বন্ধুরা যাবেন, যে কোনো মানে কেশপুর স্টেশন রয়েছে মানে কাছাকাছির মধ্যে সেই স্থান থেকে, তো কেশপুর স্টেশনে যাবেন। কেশপুর থেকে আপনারা বিভিন্ন গাড়ি পেয়ে যাবেন, গাড়ি সহযোগে চলে যাবেন ন্যাড়াজল এবং ন্যাড়াজলের আমডাংরা শীতলা মন্দির, তো সেখানে অবশ্য বন্ধুরা যাবেন। আর সকল বন্ধুরাই অবশ্য যাবেন সেই স্থানে বন্ধুরা দেখা হচ্ছে। আর বর্মন মিউজিকে বন্ধুরা থাকবে কিন্তু 30 পিস থেকে 32 পিস সামথিং এরকম বক্স নিয়ে, এবং সার্জেনও কিন্তু থাকবে সেই যে মোটোমেলার মতোই অতগুলি বক্স নিয়ে। তো মোটোমেলায় অবশ্য গিয়েছিলাম, আপনারা হয়তো সকলেই দেখেছেন আমার ভিডিও এবং ডিজে সার্জেনের ভিডিও এবং পাওয়ার মিউজিকের ভিডিও ওখানে দিয়েছিলাম আমি অবশ্য। এবং সেখানে কিন্তু সার্জেনের মারাত্মক মারাত্মক কোয়ালিটি ছিল বন্ধুরা, এবং পাওয়ার মিউজিকও কিন্তু মারাত্মক ভাইব্রেশন ছিল। আর তাছাড়া এখানে যে বর্মন মিউজিক, বেসকিক বর্মন মিউজিক এবং ডিজে সার্জেনের সঙ্গেও সম্ভবত শুনছি যে পাওয়ার মিউজিক থাকলেও থাকতে পারে, তবে দেখা যাক বন্ধুরা। তবে বর্মন মিউজিক এবং ডিজে সার্জেন কিন্তু সেই স্থানে ফাইনাল হয়ে গিয়েছে। তো আজ রয়েছে 14 তারিখ, মানে দুদিন আগে 12 তারিখে কিন্তু এগ্রিমেন্ট করে নিয়ে এসেছে ডিজে সার্জেনের কাছ থেকে ওই যে কমিটির দাদা ভাইরা, এবং বর্মন মিউজিকেরও কিন্তু এগ্রিমেন্ট হয়ে গিয়েছে। তো অবশ্যই বন্ধুরা সেই স্থানে সবাই যাবেন এবং সেট আপটা কিন্তু ঢুকছে মানে 5 তারিখ সকালে বা 4 তারিখ রাতে কিন্তু সেট আপ ঢুকে যাবে এবং তারপরেই কিন্তু ফিটিং হয়ে টেস্টিং থেকে শুরু করে ধামাকাদার পারফরমেন্স করবে ওই দুটি সেট আপ। তো দেখা হচ্ছে বন্ধুরা সেই স্থানে, আমি অবশ্য যাব। তো বাই বাই, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আর আপনাদেরকে আপডেট দেওয়ার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি মেনলি আনলাম আপনাদের মাঝে। তো দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিও।